দাদুরা কি খবর, কেমন আছেন? ভালো আছেন? ও বরিশালে দাদুরা, কি হার রাইত উজাগার থেকে কি এখন ঘুমান? হ্যাঁ, আপনারা হার রাইত যে খেলা দেখাইলেন আমাগো বাংলাদেশটারে, সেটা আসলে মানুষের দ্বারা যে কিছু কমু এ কওয়ার মতো মুখ আমাগো নাই। কে সমস্ত জায়গায় দেই আমরা এইসব কথাবার্তা শুনি আর কি হাসাহাসি করি। হ্যাঁ, আর সবচেয়ে বেশি দেই কোন জায়গার হ্যাঁ জানেন? হ্যাঁ, সবচেয়ে বেশি দেই সবচেয়ে ব্রাহ্মণবাড়িয়ার। ব্রাহ্মণবাড়িয়ার কিছু কিছু জিনিস আছে যেগুলা একেবারে ভাইরাল, বাৎসরিক একটা জিনিস। হ্যাঁ, তা কাল বরিশালে তোমরা যারা দেখাইছো যে খেলা হার রাইত বইয়া, হ্যাঁ, বিএম কলেজের পোলাপান আর ভার্সিটির পোলাপান মিলেই মিললিয়া, হুম, একটা জমির একটা সামান্য একটা ব্যাপার লইয়া, হ্যাঁ, এতে এখন অনেকেই বরিশালিয়াকে দেখলে সিসি করে। হ্যাঁ, তোমরা কোনো জিনিস না জানিয়া না শুনিয়া না বুঝিয়া, হ্যাঁ, তোমরা সবাই ঝাঁপাই পড়লা। এক মাইয়ার ফোন দেওয়ার ফোন দেওয়াতে, হ্যাঁ, হ্যাঁ বয়ফ্রেন্ড চলে আইলো, হুম, লোকজন ডাক্কে লই আইলো, এইটার একটা হুরুস্তুল কারবার। হ্যাঁ, লাস্টে সেনাবাহিনী আসিয়া তারপর সব ঠিকঠাক করলো, গুছাইলো। কিন্তু তোমরা হার রাইত বইয়া, এই যে তোমরা তো সবাই বরিশালের, হ্যাঁ, সবাই বরিশালের, তোমরা তো আমরা বরিশাল আমরা বরিশালকে আমরা বরিশাল ছাড়াও যদি বাইরে তা বাংলাদেশে যারা আছে আমরা সবাই কিন্তু ভাই ভাই। হুম, কিন্তু তোমরা এই সামান্য একটা ব্যাপারটারে এত বড় করিয়া ফুটাইয়া তোললা, হার রাত বইয়ে মানুষের ঘুমাইতে দিলা না। হ্যাঁ, হার রাত মানুষ নিউজ দেখলো, হার রাত টিভি দেখলো, হার রাত লাইভ দেখলো। হ্যাঁ, আর বাংলাদেশের সবাই সকালবেলা উঠিয়া বরিশাল লেগে খোঁজ দিতে থাকলো। হ্যাঁ, এইটা কি করলা তোমরা একটু কও দি। হ্যাঁ, আরও তোমরা স্টুডেন্ট মানুষ, স্টুডেন্ট এটা ঠিক আছে, হ্যাঁ, মাথা থাকবে ঠান্ডা, রক্ত থাকবে গরম, কিন্তু এই রক্ত গরমের ঠেলায় তোমাকে মাথাও গরম হয়ে গেছে। হুম, এই হাররাই তোমরা পিড়া পিড়ি হরছো, হ্যাঁ, এপাশ ওপাশ করছো, হ্যাঁ, এইপার কি করছো, মূল্যবান সম্পদগুলা, গাড়িগুলা, এগুলো সব নষ্ট করছো, ভাঙছো। হুম, এটা কি করলা তোমরা এটা কও? মান সম্মান তো শেষ শেষই, আর মানুষের কাছে মুখ ধাইতেও লজ্জা লাগে, এরকম একটা অবস্থা। বাপু, কোনো কিছু করতে হইলে, কোনো কিছু ই করতে হইলে আগে একটু জানিয়া হুনিয়া বুঝিয়া দেখে হইয়ে পর ফিল্ডে নামবো। হুম, এখন সময়টা কিন্তু খুব একটা ভালো সময় না। হ্যাঁ, তোমরা যে সব একবারই দখল করে হেলাইতে চাও, তোমরা সব একবারই লই হেলাইতে চাও, এক কিন্তু ঠিক না। হ্যাঁ, এক সময় আছে, ধৈর্য ধরো। হুম, ধৈর্যের ফল কিন্তু মিষ্টিও হয়, সব সময় মধুর হয়। হ্যাঁ, ঠিক আছে, এইরকম আর পাগলামি সাগলামি করিয়া আমাকে বরিশালের মান সম্মানগুলো নষ্ট করিও না তোমরা। ঠিক আছে, এক জায়গায় পড়ো, এক জায়গায় থাহো, সকাল হইলেই একজন একজনের মুখ দেখবা, হে এর মধ্যে আবার পিড়ে পিড়িও করছো কাল হার রাত বইয়া।
হ্যাঁ, এটা তোমরা ঠিক করো নাই ভাই, এটা তোমরা ঠিক করো নাই। হুম, তোমরা বরিশাল, বরিশাল একটা ব্র্যান্ড। আমরা বরিশালিয়া যারা, হেরা কোথাও গেলে কোনো জায়গায় কিছু কইলে আমরা কই আমরা একটা ব্র্যান্ড। হ্যাঁ, বরিশালিয়াদের ভিতরে সব কিছু আছে। হ্যাঁ, যেমন মন মানসিকতা আছে, হ্যাঁ, অতিথি পরায়ণ আছে, হ্যাঁ, আমাকে ভালো ভালো দর্শনীয় স্থান আছে। হ্যাঁ, এবং আমরা তিনভাবে ডাকাত দেয়া কিংবা অন্যান্য জেলার থেকে কিন্তু তিন ভাগে বেশি আমরা যাইতে পারি। হ্যাঁ, কেমনে জানেন? লঞ্চে যাইতে পারি, বিমানে যাইতে পারি, হুম, বাসে যাইতে পারি, আরও কি কত সুন্দর জায়গা না? এইরকম বাংলাদেশের ভিতর অন্য কোনো জেলাতে যে নাই যে আমরা এরকম, হ্যাঁ, তিন ওয়েতে আমরা বরিশাল যাইতে পারি। তোমরা এই বরিশাল বরিশালটারে একটা নাক কান চুলকে কাটি হলাইলা, মহে চুনকালিও মাকলা। বাইরে এইরকম আর করিও না, সবকিছু বুঝছে হন না, হুম, তারপর মাঠে নামবো, ঠিক আছে? এরকম আর ভবিষ্যতে আর যেন না হয়। হ্যাঁ, কিংবা আমরা জানি এরকম আর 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 বাংলাদেশ আমরা জানি এরকম আর তোমাদের এই খবরগুলো জানি আমরা ঢাকা বইয়ে জানি আমরা আর না শুনি না দেই, ঠিক আছে? নাটক কম করো পিও, যা করছো হাতে একেবারে যায় যায় অবস্থা হন। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ।